নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব দু প্যাকেট ম্যাগি দিয়ে দারুণ একটা টিফিন রেসিপি। এটা আপনারা সকালে টিফিনে পেট ভরে খেতে পারবেন বা সন্ধ্যের টিফিনেও বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে আমি দু প্যাকেট ম্যাগি নিয়েছি আর ম্যাগিগুলোকে এভাবে ভেঙে নিচ্ছি। আপনারা ম্যাগির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে ম্যাগিগুলো আমি নিয়ে নেব। মশলার প্যাকেটটা আমি এখন তুলে রাখছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে জল দিয়েছি। জলটা যখন ফুটে যাবে ম্যাগিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি সেদ্ধ হতে দেবো। এখানে একটা বোল নিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ময়দা, এক চামচ বেসন। ম্যাগির পরিমাণটা যদি আপনারা বাড়ান তাহলে ওই বেসন আর ময়দার পরিমাণটা বাড়িয়ে রাখবেন। তারপর এক প্যাকেট ম্যাগি মশলা যে ছিল সেটা আমি একটা প্যাকেট দিয়ে দিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে অল্প অল্প জল দিতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে, কোনো রকম দলাভাব যেন না থাকে। দেখুন এটা আমার ফেটানো হয়ে গেছে। আর এদিকে ম্যাগিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝারিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ম্যাগিগুলো সব আমি দিয়ে দিলাম। এখানে কয়েকটা সবজি কেটে নিয়েছি আর সবজিগুলো খুব ছোট ছোট করে কাটতে হবে। পছন্দ মতো আপনারা সবজি নিয়ে নেবেন। এখানে টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম আর ধনেপাতা কুচি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, যেহেতু ম্যাগি মশলার মধ্যে লবণ থাকে তার জন্যে লবণটা একটু কম করেই দিলাম। তারপরে চাট মশলা, একটু চিলি ফ্লেক্স দিলাম আর আরেকটা যে ম্যাগির প্যাকেট মশলার প্যাকেট ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণ আরেকটু জল ব্যবহার করছি। এটা আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে তাওয়া বসিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে চারদিকটা ছড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অল্প তেলে এই টিফিনটা বানানো হয়ে যায়। এবার কিছুটা করে ব্যাটার নিয়ে এইভাবে ছোট্ট ছোট পরোটার আকারে এইভাবে গোল করে বানিয়ে নিতে হবে। আর একটু চামচ দিয়ে চারদিকটা একটু ছড়িয়ে নিতে হবে। সবগুলো একইভাবে আমি কয়েকটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। কয়েকটা আমি দিয়ে দিয়েছি আর এবার আমি মিডিয়াম আঁচে এক সাইড আমি হতে দেবো। আপনারা এই সময় চাপাও দিয়ে দিতে পারেন দু মিনিটের জন্যে। এবার এক সাইড হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে অল্প একটু তেল ছড়িয়ে এগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো আমি উল্টে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও অল্প পরিমাণ তেল ওর মধ্যে দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে আবারও এক সাইড হতে দিলাম। এরকম হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আর মিডিয়াম আঁচে এই রেসিপিগুলো ভেজে নিতে হবে, কেননা এর মধ্যে সবজি ব্যবহার করেছি, নইলে কিন্তু সেদ্ধ হবে না। সবগুলো তুলে নিলাম আর বাদ বাকি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন প্লেট সাজিয়ে নিয়েছি। এটা আপনারা টমেটো সস বা এমনি আপনারা পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। সকাল সন্ধ্যা টিফিনে আপনারা বানিয়ে নিতে পারেন বা অফিস টিফিন বা স্কুল টিফিনেও দিতে পারেন। নরম তুলতুলে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।